হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি idli with sambar, idli maker ছাড়াই। দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি অড়হর ডাল। অড়হর ডাল আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব দু তিনবার করে ডলে ডলে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, ডাল আমি তিন চারবার জল দিয়ে পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল সেদ্ধ করবার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং একটি টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা আমরা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। সিটিটা লাগিয়ে দিলাম, তিন চার সিটি দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। এরখানে আমি নিয়ে নিয়েছি দেখো ওয়ান মানে পৌনে এক বাটি সুজি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। টক দই সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। দেখো, আমি যেই বাটির মাপে সুজি এবং দই নিয়েছি সেই বাটিরই এক বাটি জল আমি দিয়ে দিলাম এর মধ্যে, এবং জল দিয়ে ভালো করে সুজি এবং দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর একটু ফেটিয়ে নিচ্ছি। এখন মনে হচ্ছে পাতলা, কিন্তু সুজি অনেকটাই জল অ্যাবজর্ব করে নেবে। এবার আমি ঢেকে পনেরো মিনিট রেখে দেব। বাকি প্রিপারেশন করে নিই। দেখো, আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। বরবটি নিয়েছি, তিনটি পটল কেটেছি, একটি মাঝারি সাইজের গাজর কেটেছি এবং চার পাঁচটি কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। তোমরা ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই করতে পারো, আমি এটা দিচ্ছি মানে যে এটাই দিতে হবে তা নয়। দেখো, আমি তেলে দু চামচ তেল দিয়েছি, তার মধ্যে একটি শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি এবং হাফ চামচ কালো সর্ষে দিয়েছি এবং কয়েকটি কারি পাতা দিয়েছি ফোড়নে। এবার আমি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, হালকা করে একটু ভেজে নেব। মিনিট খানেক আমি ভেজে নেব পেঁয়াজটাকে, এটাকে লাল করে ভাজার কোনো দরকার নেই। ভাজা হয়ে গেলে আমি এখানে চার পাঁচটি রসুন কোয়া গ্রেট করে দিয়েছি এবং এক ইঞ্চি আদার টুকরো আমি গ্রেট করে দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। এখানে একদম লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে হলুদ এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো জ্বলে যেতে পারে, কারণ এখানে কোনো জল ব্যবহার করলাম না। এর মধ্যে আমি যে টমেটোটা ডাল সেদ্ধর সময় দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি সেটা বার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারো, তো আমার আমার এটাই ভালো লাগে টমেটো সেদ্ধ করে দিতে, তো সেই জন্যই আমি এভাবে ট্রাই করলাম। তোমরা তোমাদের পছন্দের মতো করতেই পারো, টমেটো কুচি দিতে পারো। এবার সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবং তোমরা তোমাদের পছন্দের সবজিও দিতে পারো, লাউ দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো বা অন্য যে কোনো সবজি। ভালো করে দু তিন মিনিট আমাদের সবজিটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা ডাল সেদ্ধ করার সময় নুন কিছুটা দিয়ে দিয়েছি অলরেডি। এবার আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি ডালটা কেমন সেদ্ধ হয়েছে। দেখো আমি তো টমেটোটা বার করেই নিয়েছি, ডালটা দেখো সেদ্ধ হয়েছে কিনা। দেখো একদম প্রপার কুক হয়ে গেছে, অথচ গলেও যায়নি, কারণ এটা আর একটু ফুটবে আমাদের। কড়াতে দিয়ে দিলাম সমস্ত ডালটাই, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে দশ মিনিট মিডিল ফ্লেমে ফুটিয়ে নেব। এবার দেখো আমি যে মশলার যে বাটিগুলো থাকে আমি সেই বাটিগুলোই নিয়েছি এখানে। আমি আজকে ইডলি মেকার ছাড়াই ইডলি বানিয়ে দেখাবো তোমাদের কত সুন্দর হয়। এবার বাটিগুলো আমি সাদা তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিচ্ছি, আর ভালো করে গ্রিস না হলে ইডলিটা ভালো উঠবে না। এবার দেখো পনেরো মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারের ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি আর একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, কারণ জল সুজি অ্যাবজর্ব করে নেয়। ব্যাটারটা দেখে বুঝতেই পারছো কতটা ঠিক। এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড চামচ খাবার সোডা এবং সঙ্গে সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই খাবার সোডা দেওয়ার পরে কিন্তু আর বেশি অপেক্ষা করা যায় না, একটুখানি ফেটিয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে মোল্ডে ট্রান্সফার করে দেবো। দেখো আমি মোল্ডে ট্রান্সফার করে দিচ্ছি। এভাবে আমাদের সমস্ত মোল্ডেই দেওয়া হয়ে গেছে। এবার এই রকম ছিদ্রযুক্ত আমি একটা থালা নিয়ে নিয়েছি।
এবার কড়াতে আমি জল ফুটতে দিয়ে দিয়েছি, জল ফুটে গেছে অলরেডি। এর মধ্যে আমি দুটো লেবুর রস যে বার করে নিয়েছি সেই খোলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, যেন কড়াতে কোনো দাগ না হয়। এবার মোল্ডগুলো আমি বসিয়ে দিয়েছি এই কড়ার ওপরে। এবার ভালো করে ঢেকে দিচ্ছি যেন বাষ্পটা বেরিয়ে না যায়। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এবার দেখো আমাদের sambarটাও অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি sambarটা। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। তোমরা এখানে তেঁতুলের টকও ব্যবহার করতে পারো, আমি এখানে লেবুটাই প্রেফার করলাম। ভালো করে লেবু দিয়ে মিশিয়ে দিচ্ছি, কিন্তু লেবু দেওয়ার পর আর ফোটানোর দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ওটা নামিয়ে নেব। এদিকে দেখো ইডলিও অলমোস্ট রেডি। এবার আমি ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ছুরিতে লেগে থাকছে কিনা। দেখো একদমই লেগে নেই, আমাদের ইডলি রেডি আছে। এবার এটাকে আমি ঠান্ডা করে তারপরে ডিমোল্ড করব। দেখো আমাদের ইডলি ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে এভাবে ধারগুলো আলগা করে নিতে হবে। দুটো আমি বার করে নিয়েছি অলরেডি। দেখো আরেকটিও বার করে নিলাম। এইভাবে আমাদের সমস্ত ইডলিগুলো বার করে নিতে হবে সাবধানে। আমাদের যে ইডলি মেকারের ইডলি হয় তার থেকে ডবল সাইজ হয়েছে, সেই জন্য আমার এখানে কুড়ি মিনিট মতো সময় লেগে গেছে। তো সময়টা তোমরা তোমাদের ইডলি মেকার অনুযায়ী সেট করবে। দশ মিনিটের পর থেকে তোমরা চেক করতে থাকবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো একটা ইডলি আমি ভেঙে দেখাচ্ছি কত সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। দেখো পুরো জালিদার হয়েছে, এতটুকু কাঁচা নেই, একদম খুব সুন্দর। এরকম দুটো ইডলি খেলেই তোমাদের breakfast বা ডিনার একদম কমপ্লিট হয়ে যাবে। অ্যাটলিস্ট আমার তো হবেই, এবার তোমরা তোমাদেরটা বলতে পারবে। এবার আমার চেখে দেখার পালা। রেসিপি তোমাদের জন্য রইল, ট্রাই করতে থাকো। নমস্কার, ধন্যবাদ।